সারা বাংলা খবর দে, ইসকন খবর দে, সারা বাংলা খবর দে, স্বৈরাচারের সঙ্গে ইসকন তুই জঙ্গি, তুমি কে আমি কে? এক দুই তিন চার।
কুমিল্লা শহরে ইসকন যেখানেই ভারতের আধিপত্যবাদ বিস্তার নিয়ে আন্দোলন মিছিল মিটিং করবে, আমরা সেখানে প্রতিরোধ করবো। কুমিল্লার বুকে কোথাও কোনো ইসকনকে কোনো ধরনের আন্দোলন, কোনো ধরনের সহিংসতা ঘটানো দেওয়া যাবে না। এই আন্দোলন এই এই ধর্মের নামে যারা বাড়াবাড়ি করবে, যারা সম্পত্তি সম্প্রীতি নষ্ট করবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সমগ্র কুমিল্লাবাসী নিয়ে তা প্রতিহত করবে। ইসকন কখনো একটি ধর্মীয় সংগঠন হতে পারে না, যারা ধর্মের নামে যারা ধর্মের নামে মানুষ হত্যা করে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ইসকনকে বাংলার জমিনে প্রতিহত করবো ইনশাল্লাহ। আজকে চট্টগ্রামের বীর চট্টলার মাটিতে আমার ধর্মীয় ভাই সাইফুল, যে যাকে অন্যায়ভাবে ইসকনের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দুত্ববাদীরা আমার ভাই সাইফুলকে হত্যা করেছে, আমরা তার বিচার না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা আজকে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই উগ্রবাদী হিন্দু সংগঠনের যারা হিন্দু ধর্মীয় নাম ব্যবহার করে আমার ভাইকে হত্যা করেছে, তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। নাহলে সমগ্র বাংলাদেশ, এই বাংলাদেশের মুসলমান এই ইসকনকে বাংলাদেশ থেকে ঝাড়ু পিঠা দিয়ে বিতাড়িত করা হবে।
সাধারণ হিন্দুদের নামে তারা কিন্তু আসলে সাধারণ নয়, ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, ভারতীয় আগ্রাসনবাদী জঙ্গি সংগঠন। এই বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করাই তাদের প্রধান লক্ষ্য। মুসলমানরা তাদের শরীরের সর্বশেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইসকনের একটা কর্মসূচি বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমার ভাইয়ের সাইফুলকে আজকে যে চট্টগ্রামে জবাই করে হত্যা করা হলো, এই হত্যার সঙ্গে যারা জড়িত অনতিবিলম্বে প্রত্যেকটাকে খুঁজে বের করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।
সারা বাংলা খবর
পরে দেওয়া যাবে, লাইভে যা পরে দিতেছি।
জঙ্গি ইসকন, জঙ্গি জঙ্গি।